আসসালামু আলাইকুম। সংবিধান সংস্কার সহ দেশের বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য ছয়টি কমিশন গঠন করা হয়েছে। এটি আমরা মঙ্গলবার আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে শুনেছি এবং এই কমিশনগুলোর প্রধান কারা হবেন তাদের নামও আমরা জেনেছি। এখন এই যে ছয় প্রধান, তাদের অনেককে আমরা খুব ভালো করে জানি, আমাদের কাছে খুবই ভালোভাবে তারা পরিচিত, কিন্তু দু একজন সম্পর্কে অনেক বেশি কৌতূহল সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মাঝে। কারো কারো নাম নিয়েও তো এর মধ্যে তুমুল এক ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছে। কারা এই ব্যক্তি, কেন তাদেরকে গুরুত্বপূর্ণ মানে বিচার বিভাগীয় সংস্কার কমিশনের প্রধান এবং পুলিশ সংস্কার কমিশনের প্রধান হিসেবে নেওয়া হলো এমন দুটি গুরুত্বপূর্ণ জায়গাতে? যেমন সফর রাজ হোসেন, যিনি পুলিশ প্রধানের পুলিশ সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব পেয়েছেন, তাকে নিয়ে একটা বিভ্রান্তির সৃষ্টি হলো। তিনি আসলে কে, কি তার পরিচয়, তখন আমাদের প্রধান উপদেষ্টার মুখ থেকে নাম বেরিয়েছে সফররাজ চৌধুরী। সফররাজ চৌধুরী কি এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, পুলিশে তার কি এমন ভূমিকা আছে, এটি আসলে আমরা কেউ খুঁজে পাচ্ছিলাম না, এই নামে কাউকে পাওয়া যাচ্ছিল না। কিন্তু পরবর্তীতে জানা গেল এটি সরফরাজ চৌধুরী না, এটা সফর রাজ হোসেন। আমি বলছি তার সম্পর্কে। আরো একজন সম্পর্কে অনেকের কৌতূহল সৃষ্টি হলো, তিনি হচ্ছেন বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান সম্পর্কে। যেখানেও কেন তাকে আনা হলো, তিনি তো বিচারপতি হিসেবে এই মুহূর্তে অন্তত অনেকের স্মরণে থাকার নয় যে তার ব্যক্তি ইমেজ কতখানি তুমুলভাবে অনেকের কাছে জনপ্রিয় ছিল বা তার ব্যাকগ্রাউন্ডটি কি। আর যারা রয়েছেন T I B doctor Iftekharuzzaman, Badrul Alam Majumdar, doctor Shahdeen Malik, Abdul Muid Chowdhury, এদের সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি কম বেশি ভালো। এখন বিষয় হচ্ছে যে সরফরাজ চৌধুরী সম্পর্কে প্রথমে যে বিভ্রান্তিটি বেরোলো, যে এটি তো যেহেতু প্রধান উপদেষ্টার মুখ থেকে বেরিয়েছে, আমাদের মনে হয় এটি প্রিন্টিং মিস্টেক ছিল। তার সামনে যে স্ক্রিপ্ট ছিল তার বক্তব্যের, সেখানে প্রিন্টিং মিস্টেক থাকার কারণে তিনি সরফরাজ চৌধুরী উল্লেখ করেছেন। আসলে সরফরাজ চৌধুরী বলে এই নামে আপাতত গুরুত্বপূর্ণ কেউ নেই। সফররাজ হোসেন, তাকে পুলিশ সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে। কে এই সফররাজ হোসেন? তিনি দুই হাজার তিন সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত বিএনপি জামাত জোট সরকারের সময় জনপ্রশাসন এবং স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন। এখন অনেকে মনে করতে পারেন যে বিএনপি এবং জামাতের সময় স্বরাষ্ট্র এবং জনপ্রশাসন সচিবের দায়িত্ব পালন করেছেন, তাহলে তো দলীয় ব্যক্তিদের আনা হয়েছে। যেহেতু আমরা কোন আমলে কাকে নিয়োগ দেওয়া হলো সচিবের পদগুলোতে, এটা নিয়ে অনেক বেশি আলোচনায় থাকে আমাদের, সেহেতু নিশ্চয়ই তিনি বিএনপি মনোভাবাপন্ন হতে পারে, অস্বাভাবিক কিছু নয়, কারো না কারো তো রাজনৈতিক মতাদর্শ থাকে, প্রত্যেক ব্যক্তিরই থাকে, কিন্তু তার পেশাগতকালীন সময়ে তিনি কি ধরনের সার্ভিস দিচ্ছেন সেটি আমাদের বিবেচ্য বিষয়। সফর রাজ হোসেন সম্পর্কে এই ধরনের বিতর্ক এখনো পর্যন্ত শোনা যায়নি, এখনো পর্যন্ত আমি জানি না তিনি যে দলীয় বিবেচনায় তার কাজগুলো সার্ভ করেছেন এমন কিছু না, তবে তবে তার শিক্ষাগত যে যোগ্যতা, তার দক্ষতা, সেটা অবশ্যই উল্লেখ করার মতন। তিনি সাতাত্তর ব্যাচের কর্মকর্তা এবং আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো আটানব্বই উননব্বই সালে জনপ্রশাসন এবং অর্থনীতির উপরে তার উচ্চতর ডিগ্রি রয়েছে। তার দক্ষতা সম্পর্কেও আমরা যতটুকু জেনেছি অসাধারণ। আর যে ব্যক্তি সম্পর্কে মানুষের মাঝে কৌতূহল সৃষ্টি হয়েছে, যে বিচার বিভাগ নিয়ে সারা বছরে মানুষের অভিযোগ, আন্তর্জাতিক গণমাধ্যমে, আন্তর্জাতিক বিশ্লেষকদের মাধ্যমে মধ্যে বাংলাদেশের বিচার বিভাগ তুমুল বিতর্কিত হয়ে উঠেছে, সেই বিচার বিভাগের সংস্কার কমিশনের প্রধান যিনি হলেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। এই ব্যক্তি সম্পর্কে বলতে গেলে আসলে আমি নিজেই আমার মাথা নত হয়ে যায়। তারপর তার কয়েকটি অ্যাক্টিভিটিস যদি আমরা একটু উল্লেখ করি আপনাদের সম্পর্কে, আপনাদের সামনে। দুই হাজার সাত সালের অক্টোবরে এই বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান তিনি এবং বিচারপতি জুবাইর রহমান চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জামিন দিয়েছিলেন, জামিনের আদেশ জারি করেছিলেন। আমাদের মনে রাখা দরকার, দুই হাজার সাতের ওই সময়টিতে ওয়ান ইলেভেন সরকার চলছিল এবং ওয়ান ইলেভেন সরকার তো মাইনাস টু ফর্মুলা নিয়ে গেছিল খালেদা জিয়া এবং শেখ হাসিনা। তারপর তারা জামিন দিয়েছিলেন, জামিনের আদেশ জারি করেছিলেন। একইভাবে ওই একই বছরের বাইশে নভেম্বর তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে দুর্নীতি দমন কমিশন সম্পদের বিবরণী চেয়েছিলেন সেটিকেও অবৈধ ঘোষণা করেন। দুই হাজার আট সালের ফেব্রুয়ারিতে আপনাদের নিশ্চয় মনে আছে, অনেক বেশি আলোচিত ব্যবসায়ী আজম জে চৌধুরী, তিনি শেখ হাসিনার বিরুদ্ধে ওই সময় একটি মামলা করেছিলেন অথবা তাকে দিয়ে মামলা করানো হয়েছিল। সেই মামলার কার্যক্রমকেও বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান অবৈধ ঘোষণা করেছিলেন। আপনারা কি বুঝতে পারছেন তার নিরপেক্ষতা নিয়ে, নিরপেক্ষতার বিষয়টি? সতেরোই মার্চ দুই হাজার আট সালে প্রধান বিচারপতি সে সময় তার বিচারিক ক্ষমতা কেড়ে নেন, হয়তো এসব কারণে ক্ষুব্ধ হয়ে। পরবর্তীতে দুই হাজার নয় সালে আবু নাইম মমিনুর রহমান সাহেবকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিচারক করা হয়। পরবর্তীতে তার বিচারিক ক্ষমতা কেড়ে নেওয়ার পরে দুই হাজার দশ সালে তার প্রধান বিচারপতি হওয়ার কথা ছিল, তার কারণ তিনি ছিলেন আপিলেট ডিভিশনের জ্যেষ্ঠতম বিচারপতি। তাকে ডিঙিয়ে আওয়ামী লীগ বিচারপতি করেছিলেন, প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছিলেন এ বি এম খায়রুল হককে। বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান দুই দুইবার সুপারসিডের শিকার হয়েছেন। একবার বিচারপতি খায়রুল হককে যখন প্রধান বিচারপতি করা হলো তখন, আবার দুই হাজার এগারো সালে বিশতম প্রধান বিচারপতি হওয়ার সারিতে ছিলেন আবু নাইম মমিনুর রহমান। তখন আবার কি করা হলো? তখন আবার তাকে সুপারসিড করে প্রধান বিচারপতি করা হলো সরকার মোজাম্মেল হোসেনকে দুই হাজার এগারো সালে। কারণ তিনি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, শাহ আব্দুল হান্নানের ছোট ভাই শাহ আবু নাইম মমিনুর রহমান, যার কারণে তিনি আওয়ামী লীগের কাছ থেকে বঞ্চনার শিকার হয়েছেন। এবং শাহ আবু নাইম মমিনুর রহমান সহ নিঃসন্দেহে যে ছয়জনের নাম আমরা পেয়েছি, সংবিধান সংস্কার কমিশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার কমিশনের প্রধান হিসেবে, তাদের যোগ্যতা দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয় এই মুহূর্তে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।